পরিবেশ রক্ষায় পরিবেশ অধিদফতর কোনো পদক্ষেপ নেয় না। হাইকোর্টের এমন মন্তব্য মন্ত্রণালয়ের জন্য লজ্জাজনক বলে স্বীকার করেছেন পরিবেশ মন্ত্রী সাবের হোসেন চৌধুরী। শুক্রবার সকালে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ৫ নম্বর ওয়ার্ডে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ শেষে একথা বলেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন সবুজবাগ থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক চিত্তরঞ্জন দাস সহ ঢাকা ৯ আসনের আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
আজ থেকে প্রায় ২৪ বছর আগে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে এই ধরনের সকল চিমনি, ফিক্সড চিমনি অপসারণ করা হবে। তারপর আরও ২ বছর সময় দেওয়া হয়েছে। সুতরাং এখানে আইনের কোনো ধরনের বৈধতা নাই এবং আমরা দেখছি যে সেগুলি সবচেয়ে বেশি জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। সুতরাং সেগুলিকে চিহ্নিত করে আমাদের ১০০ দিনের কর্মসূচির মধ্যে এই বিষয়টিকে আমরা যথাযথ গুরুত্ব দিব।
এই যে এখানে যা দেখছেন তার চেয়ে অনেক বেশি আছে, অনেক বেশি আছে।
এই শীতবস্ত্র পাওয়ার উপযুক্ত তাদেরকে আমি খুঁজে খুঁজে বের করে দিয়েছি।
টেনশনে কিছু নাই। যাদের হাত আপনাদের সাথী সমাজকর্মী চিত্তরঞ্জন দাস আপনাদের কথা চিন্তা করে যে কয় পিস দিয়েছে তার চেয়ে অনেক বেশি কম্বল এখানে এনেছেন।
৫ নম্বর ওয়ার্ড কাউন্সিলর হিসাবে আমি দায়িত্ব পালন করার পরে থেকেই প্রতি বছর একাধিকবার এই কম্বল বিতরণ করে থাকি।